এখানে আপনারা দেখতে পাচ্ছেন দোপাটি ফুলের কিছু গাছ। আজ আমি উমা মাইতি ম্যাডামের ছাদে এসেছি। তিনি পেশায় শিক্ষিকা। যেটুকু অবসর সময় পান তিনি তার সময়টিকে প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে কাটান। তো তিনার স্বল্প প্রয়াসে কিছু ফুল এবং সবজির গাছ আজ আপনাদের সামনে তুলে ধরব। যে গাছগুলি দেখছেন এটি হচ্ছে রঙ্গন গাছ। দুটো ধরনের ফুল লক্ষ্য পড়ছে, একটি পিঙ্ক এবং অপরটি হলুদ বর্ণের রঙ্গন। গাছগুলো ফুলে ভরে রয়েছে এবং এর যে পুষ্পমঞ্জরি দেখুন কত বড়, এবং গাছগুলোর আরও অসংখ্য কুঁড়ি সমাহিত, যা আগামী কয়েকদিনের মধ্যে গাছটিকে পুরো বৃত্তাকারে ঘিরে ধরবে। আর ফুলের সৌন্দর্যের সঙ্গে ভ্রমরেরও আনাগোনা সূচিত হবে। এটি হচ্ছে হলুদ বর্ণের রঙ্গন, সাধারণত রেয়ার দেখতে পাওয়া যায়। অসংখ্য ফুলের সমাবেশ। দুপাটি ফুলগুলো গাছে ভরে রয়েছে। এটি একটি জবা, দেখুন লাল বর্ণের, কতই না সুন্দর। এটি ছাদ বাগানের এক প্রান্তে, অপর প্রান্তে একটি ড্রাগন গাছ, যেটি কয়েকটি ফুল এবং ফলও ছিল, তা তুলে খাওয়া হয়ে গেছে। এটি ছাদের অপর প্রান্ত, যেখানে কয়েকটি সবজির এবং ফুলের গাছ লক্ষ্য পড়ছে। বর্তমানে এই গাছটি ঢেঁড়স গাছ। গাছটির উচ্চতা প্রায় পাঁচ ফুট। একটি ঢেঁড়স গাছ পাঁচ ফুট মানেই আপনারা বুঝতে পারছেন কী পরিমাণ ফল হয়েছে। এটি একটি অ্যাডিনাম, সাদা গোলাপ, এটি করবি।
সাদা গোলাপ তার শুভ্রতা আমাদের সামনে মেলে ধরেছে। এই দোপাটি ফুলের গাছটি দেখুন, ফুলে ভরে রয়েছে, তার সুন্দর দীপ্ত রং আমাদের সামনে তুলে ধরেছে। এখানে কয়েকটি বেগুন গাছ আমরা লক্ষ্য করছি। গাছগুলোর দীর্ঘদিন ফল দেওয়ার পর আজ শেষ প্রান্তে দাঁড়িয়ে এটি বনসাই রঙ্গন, সাদা বর্ণের রঙ্গন। এই বেগুন গাছে দেখুন শেষ প্রান্তেও, অর্থাৎ গাছটি প্রায় মৃত্যুর শেষ লগ্নে দাঁড়িয়েও ফুল এবং ফল আমাদের উপহার দিয়ে চলেছে। এটি একটি বোগেনভেলিয়া, ফুলটি আকারে ছোট, দীপ্ত। এটি বনসাই রঙ্গন। পেঁটে গাছ কাটিং বা না করলেও এটি এই ধরনের ঝুপসি টাইপের হয়ে ওঠে, বড় হয়। বন্ধুরা দেখতে থাকুন।